আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেখেন কত সুন্দর পেঁপে ধরছে পেঁপে গাছটায়। তো এর মাথায় দেখেন পাতাগুলো কুঁচকে গেছে, মচড়ে গেছে। হ্যাঁ, এর কারণে গাছটার গ্রোথটা বৃদ্ধি হইতেছে না আর বাড়তেছে না, ফলনগুলোও হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে। যাই হোক, এই রোগের একটা সহজ একটা সমাধান আছে, আপনারা চাইলে বাড়িতে তৈরি করে নিতে পারবেন। বাড়ির হলুদের গুঁড়া 1 চামচ নেবেন, 1 চা চামচ, এবং ভালো করে পানি 1 লিটার পানিতে এটা 1 চা চামচ দিবেন। এবং বাড়ির যে হুইল পাউডার বা যে কোনো কাপড় খাঁচার গুঁড়া, সাবানের গুঁড়া 1 চামচ দিয়ে দিবেন। এরপরে ভালো মতো মিক্স করবেন, দেখবেন যে টকটকা কালার একটা আসবে, হলুদের চেয়ে টকটকা কালার আসবে। তো এটা মিশ্রণ ভালো মতো মিশ্রণ করার পরে একটা বোতলে ভরে নেবেন, যাতে স্প্রে করতে পারেন। স্প্রে করার সুবিধার্থে বোতলে ভরে নেবেন। এরপর পুরা গাছে আপনার পাতায় যেখানে আপনার দুমড়ে মুচড়ে গেছে, কুচকে গেছে পাতাগুলো, সেই ডালগুলায় আপনি বেশি করে স্প্রে করে দেবেন। এভাবে আপনি পরপর কয়েকদিন করবেন, এক সপ্তাহ করলে পরে আপনার গাছের পাতা দমড়ানো মোচড়ানো ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। একটা সহজ একটা ঘরোয়া পদ্ধতিতে আপনার পাতা দমড়ানোর, কুচকানোর সহজ সমাধান। আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।